আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি রান্না করব ব্রয়লারের মুরগি। তো মুরগিটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, অনেক সুন্দরভাবে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে একটা আলু কেটে দিয়েছি, আর এদিকে নিয়েছি আদা রসুন আর হলো পেঁয়াজ বেটে নিয়েছি, শুকনো মরিচ বেটে নিয়েছি, দারচিনি এলাচ গুঁড়া, জিরার গুঁড়া। তো সাথে সব কিছু মিলে কীভাবে আজকে রান্না করব, তো আমার সাথেই থাকেন, দেখতে থাকেন। আমি একটা কড়াই নিয়ে নিলাম, কড়াইয়ের মধ্যে রান্না করব। প্রথমে আমি মাংসটা ঢেলে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব শুকনো মরিচ বাটা, আদা রসুন বাটা, জিরার গুঁড়া, দারচিনি এলাচ গুঁড়া, হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। তেলটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো তেল দিয়ে দিলাম, এখন আমি হাতে মেখে নিব সুন্দরভাবে। দেখেন কত সুন্দরভাবে আমি মেখে নিতেছি। আর যে গিরানটা বাইর হয়েছে মনে হয় এখনই খাই, রান্না ছাড়াই। কে কে এইভাবে মুরগির মাংস রান্না করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি দেখেন ঝটপট রান্না করি, তো খুব সুন্দরভাবে মাখিয়ে রান্না করতেছি। মুরগির মাংস এইভাবে রান্না করলে কিন্তু অনেকটাই মজা হয়। তো আমি ভালোভাবে মাখিয়ে নিলাম, এখন আমি চুলায় বসিয়ে দিব। তো কিভাবে রান্নাটা কমপ্লিট করি আপনারা সাথেই থাকবেন। তো এখন ঢাকনাটা ঢেকে দিলাম, চুলায় বসিয়ে দিব।
তো আপনারা দেখলেন কিভাবে রান্নাটা কমপ্লিট করলাম। তো আমার রান্না করা শেষ। যারাই আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে নতুন বন্ধু হয়ে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।